तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जान।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছিলাম সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সোজা কিন্তু চলে গেছিলাম নিচে। নিচে সবার সঙ্গে বসে গল্প করছিলাম, পাপা সোনাকে নিয়ে একটুখানি খেলা করছিলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম রুমে, বিছানা তুলবো, রুম ঝাড় দিব বলে। তো রুমে এসে দেখি আজকে কিন্তু আমাকে করতে হয়নি, বোনই সমস্ত কিছু করেছে। ওটা দেখে আমি একটুখানি অবাক হয়েছিলাম। যাই হোক, এই যে দুজনে এখন একটুখানি কথা বলছিলাম, আর আমি বারবার বলছিলাম যে আজকে আমরা দুজন সেম কালারের নাইটি পরেছি, সেম কালার পরছি, সেম কালার, এরকমই একটা ডায়লগ আছে না, ওটাই কিন্তু বারবার বলছিলাম। দু একজন আমাকে কমেন্ট করছিল, দিদিভাই তোমার এই নাইটি লিঙ্কটা দাও। আমি অবশ্যই কিন্তু এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া একটা ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম, হয়তো তোমরা ওই ভিডিওটা দেখোনি, ওই জন্য বারবার কমেন্ট করছো। মায়ের ড্রেস আর নাইটি, এই দুটো মানে ড্রেসের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। ড্রেসগুলো কিন্তু জাস্ট ওয়াও। তো যাই হোক, আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের দারুণ একটা গুড নিউজ দিব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটা বুঝতে পারবে। এখন কিন্তু চলে এসেছি বাইরে ব্রাশ হাতে ব্রাশ করব বলে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তোমার বাড়ির হোম ট্যুরটা দেখাও। তো এখন আমি দেখাতে পারবো না, কারণ সবাই আমাকে বারণ করেছে, ওই জন্যই। জাস্ট বাইরে থেকে ঘরটাকে কেমন লাগে সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু জ্যোতিষ মানে জ্যোতিষের কথা মেনে ঘরটা হয়েছে, ওই জন্যই কিন্তু রাস্তার দিকে ঘরের মুখ হয়নি, ও অন্য একটা দিকে হয়েছে। পরে তোমাদের কোনো একদিন অবশ্যই ভিডিও করে দেখাবো সামনে থেকে আমাদের বাড়িটাকে কেমন দেখতে। আর জাস্ট পেছন থেকে একটুখানি দেখালাম।
তো গাইস আমি এখন খাই দিই। তোমার দাদা ভাই, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথাও চলে রে।
তো এখন খাওয়া চলছে, কথাও চলছে বরের সঙ্গে ভিডিও কলে। আর খাচ্ছি, এই দেখো কি খাচ্ছি এখন, মশলা মুড়ি আর মিষ্টি, এই যে।
মশলা মুড়ি।
আর ওকে এখন দেখাতে পারবো না, কারণ ও এখন রেডি হয়েছে, কাজে যাবে বলে।
আমার খাওয়া শেষ। কে কইলা?
আজকে কিন্তু ভিডিওটা আমি খুব একটা ভয়েস দিতে পারছি না, পুরো ভয়েসটাই কিন্তু আমাকে পরে অ্যাড করতে হয়েছে, যেহেতু গান বাজছিল ওই কারণে।
এখন দেখো পাপা সোনা কাকিমার রেডি হয়ে গেছে। পাপা সোনার কাকিমা যে কোথাও যাচ্ছে তেমনটা কিন্তু নয়, সঙ্গে আমার মাও যাচ্ছে। আর মা বেরিয়েছে দেখে পাপা সোনা কিন্তু কান্না করছিল বলে বোন কিন্তু পাপা সোনাকেও রেডি করে দিয়েছে। ওরা কিন্তু এখন যাচ্ছে এগরাতে সোনা দোকানে, কার দিয়েছিল, আজকে ওদের হালখাতা আছে, তো ওই জন্যই কিন্তু ওরা এখন রেডি হয়ে যাচ্ছে। আর জানোই তো মনন কিন্তু যাবেই, যে যেখানটাই যাক মোটামুটি মননকে তো নিয়ে যেতেই হবে, না হলে কিন্তু কান্না করতে শুরু করে দেয়। তো এই দেখো এখন কিন্তু মা আসেনি বলে ওরা কিন্তু এখন টোটোতে ওয়েট করছে মায়ের জন্য। আর পাপা সোনাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মা কাকিমারা চলে যাওয়ার পরে আমি কিন্তু বসে পড়েছিলাম ভিডিও এডিটিং করতে। তো ভিডিও এডিটিং করে আপলোডে বসিয়ে দিয়েছি, আর মা কাকিমারা কিন্তু চলে এসেছিলো। আর এই দেখো দোকান থেকে এই যে দিয়েছিল ক্যালেন্ডার, সেটাই এখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। যেহেতু আজকে মানে সোনা দোকানে হালখাতা ছিল, মাকে আলাদা একটা কার্ড দিয়েছিল, কাকিমাকে আলাদা একটা কার্ড দিয়েছিল, তো আলাদাভাবেই কিন্তু সমস্ত কিছু দিয়েছে। ক্যালেন্ডারটা তোমাদের দেখালাম, চলো এবার দেখাই কি মিষ্টি দিয়েছে। এই দেখো, এই যে এই লাড্ডুগুলাই কিন্তু দিয়েছে। অলরেডি কিন্তু একটা পাপা সোনা খেয়েছে। এখন আমার বোন যে ভিডিও বানাচ্ছিল ও বললো একটা খাবে, ওই জন্যই কিন্তু ওকেও একটা দিয়ে দিলাম। তারপরে না আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলার দিকে কি করব কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম যে চলো বেশ কয়েকদিন হয়ে গেছে ভিডিও বানাইনি, একটুখানি সাজগোজ করে ভিডিও বানাই, ওই জন্যই কিন্তু ভিডিও বানাবো বলে রেডি হয়েছিলাম। আর তখনই তোমাদের দাদাভাই ফোন করে এত বড় একটা সুখবর দেয়, সত্যি কথা বলতে কি আমি তো পুরো একদম অবাক হয়ে গেছিলাম যে এত তাড়াতাড়ি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার আবার দেখা হবে, আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তো গুড নিউজটা কি তোমরা হয়তো বুঝতে পারছো, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আসছে। কবে আসছে এখনও পর্যন্ত ঠিক হয়নি, তো কবে আসবে সেটা আমি তোমাদের পরে জানিয়ে দিব যখন তোমাদের দাদাভাই আমাকে জানাবে। তো যাই হোক, এক মাসের মধ্যে কি দেড় মাসের মধ্যে আমাদের কিন্তু আবার দেখা হবে। মানে এতটা পরিমাণে খুশি না তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে কিন্তু খুশি হয়ে গেছিলাম। কেন আসছে, কিসের জন্য আসছে, এগুলো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো না, পরপর ব্লগ ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিও টিডিও বানিয়ে সুন্দরভাবে সমস্ত কিছু ড্রেস গয়না যা বের করেছিলাম গুছিয়ে রেখে দিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম নিচে। তো নিচে এসে সবার সঙ্গে বসে গল্প করছিলাম, একটুখানি হালকা টিফিনও করছিলাম, সন্ধে হয়ে গেছিলো ওই কারণে। আর এখন দেখো মনন, কাকিমা, আমার বোন, ওরা কিন্তু যাচ্ছে পাপা সোনার আগের দিন তো বাতাসা হরিলোড হয়নি, পাপা সোনার নামে যে মানসিক ছিল পুজোটা দেওয়া হয়েছিল, বাতাসা হরিলোড হয়নি বৃষ্টির কারণে। আজকে বাতাসা হরিলোড হবে, বোম ফাটানো হবে, তো ওই জন্যই কিন্তু ওরা চলে এসেছে এখন পাপা সোনার ওজনে বাতাসা কিনবে বলে। আমাকেও আসতে বলেছিল, বাট আমি আসিনি, আমি চুপচাপ ঘুম দিচ্ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু এই দেখো ওরা চলে এসেছে মন্দিরে। তো এই দেখো এটাই হচ্ছে আমাদের গ্রামের মন্দির। তো এবছর কিন্তু নতুন একটা মন্দির উদ্বোধন হয়েছে, যেখানটায় কিন্তু নারায়ণ ঠাকুর আর মনসা ঠাকুরের পুজো হয়েছে, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম। আর এখন যে মন্দিরটা দেখালাম ওখানটায় কিন্তু শীতলা ঠাকুর আর শিব ঠাকুর আছেন। আর এই দেখো এই সাইডে কিন্তু স্টেজ আছে। তো যাই হোক, এখন কিন্তু পাপানের ওজনে বাতাসা কেনা হয়ে গেছে। আর এই দেখো পাপান কিন্তু কান্না করছিল বলে ওকে কিন্তু দুটো বাতাসা দেওয়া হয়েছে খাওয়ার জন্য, ও কিন্তু এই যে এখন দাঁড়িয়ে খাচ্ছে। আর মাও কিন্তু এসেছিলো, বাট মাকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ না, কারণ মা একটুখানি ব্যস্ত ছিল ওই কারণে। তো যাই হোক, পাপা সোনাকে কেমনভাবে সাজিয়ে দিয়েছে আমার বোন তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, চলো দেখতে।
যোগাযোগ করবেন, বাতাসা পাওয়া যাবে। যারা যারা বাতাসা হরিলুট দেওয়ার ইচ্ছুক, আমাদের এখানটায় বাতাসা স্টল আছে, আশুতোষ আচার্য, ওনার সঙ্গে যোগাযোগ করে বাতাসাটি সংগ্রহ করে আপনারা হরিলুট দেওয়ার ব্যবস্থা করবেন এবং হরিলুট যাদের আছে নাম নথিভুক্ত করবেন। আমাদের এখানে সদস্য নাম নথিভুক্ত করছে।
এখন কিন্তু রেডি হচ্ছি, মন্দিরে যাব, বাতাসা হরিলোট হবে, বোম গাছ ফাটানো হবে মনে হয় না?
বোম গাছ এবছর না, আগের বছর।
ও আচ্ছা, এবছর বোম গাছ ফাটানো হবে না, যাই হোক আগের বছর হবে। আর খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাব, অনুষ্ঠান হবে দেখবো, তারপরে কিন্তু বাড়ি ফিরবো। এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এবার যাব নিচে, নিচে গিয়ে বসে যাব খেতে। এখন এই যে বোন রেডি হচ্ছে, এই দেখো। আর ওই পাশটা কিন্তু মনন আছে। মনন দেখি একটু হাই কর সবাইকে। চন্দনের টিপ না সিঁদুরের টিপ লাগিয়ে নিয়েছে। আর একে দেখো সিঁদুরের টিপ লাগিয়ে এর কি অবস্থা। ও আচ্ছা, তো চলো এখন যাই নিচে।
আমরা কিন্তু প্রথমে ভাবছিলাম যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে মন্দিরে যাব। আর আমরা না অনেকটা লেট করে খাওয়া দাওয়া করেছিলাম সন্ধেবেলার টিফিনটা, ওই জন্য কিন্তু মাকে বলেছিলাম যে এখন খাবো না, চলো পাপা সোনার আগে বাতাসা হরিলোট হয়ে যাক, তারপরে না হলে আবার বাড়ি এসে খেয়ে যাব। তো ওই জন্যই কিন্তু রেডি সেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া আর করিনি। পাপা সোনাকেও রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়ে গেছি, বোন মা সবাই কিন্তু রেডি হয়ে গেছে, কাকিমারাও কিন্তু আমাদের সঙ্গে যাবে। আর এই দেখো পাপা সোনা এখন এতটা পরিমাণে দুষ্টু হয়েছে কি বলবো আর, একদমই কিন্তু কোলে থাকে না, সব সময় কিন্তু নিজে একা সমস্ত কিছু কাজ করবে, নিজে একা হেঁটে হেঁটে যাবে, মানে যে কাজগুলো পারবে না সেই কাজগুলোই কিন্তু এখন করে। তো যাই হোক, এখন দেখো মাও কিন্তু চলে এসছে। আর মোটামুটি মাকে দেখা মনে পাপা সোনা কিন্তু কারুর কাছে থাকবে না, ও মার কাছেই থাকে। তো দেখতেই পেলে মা আসার সঙ্গে সঙ্গে পাপা সোনা এই দেখো মায়ের পেছন পেছন কেমনভাবে ঘুরছে। তো মাকে আমি বললাম যে তুমি পাপা সোনার জুতোটা নিয়ে আসো, তো ওই জন্যই কিন্তু মা এখন গেছে পাপা সোনার পছন্দের জুতো আনতে। পাপা সোনা কিন্তু সবই বোঝে। এই দেখো মা কিন্তু অন্য একটা জুতো বের করেছিল, ও তখন সেটা পরবে না বলে এই দেখো ও নিজেই কিন্তু নিজের পছন্দের জুতোটা নিয়ে চলে এসেছে। এই জুতোটা কিন্তু ওর ভীষণ পছন্দের, যখন কোথাও যায় ওকে যদি বলা হয় যে পাপা সোনা তুই তোর জুতো নিয়ে, তখন কিন্তু ও এই জুতোটাই নিয়ে চলে আসে।
লাইট করে রেখেছে।
সত্যি কথা বলতে কি, যখন কোনো অনুষ্ঠান হয় গ্রামে সবাই যে যার হাজব্যান্ডের সঙ্গে আসে, এগুলো দেখলে না প্রচুর পরিমাণে খারাপ লাগে। কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি একবারও আমাদের গ্রামের মন্দিরের কোনো পুজো বলো বা জামাই ষষ্ঠী বলো কাটাইনি, বা ওর জন্মদিনেও একসঙ্গে কাটাইনি। তো কি জানি হয়তো এবছর ওর জন্মদিনটা বা আমার জন্মদিনটা আমরা দুজন হয়তো একসঙ্গে কাটাতে পারবো, যদি ভগবান সুযোগ দেয় তবেই। তো যাই হোক, এখন দেখো বাতাসা হরিলুট কিন্তু প্রায় বলতে গেলে হয়ে গেছে। কিছুটা পরিমাণে বাতাসা কিন্তু আমরা বাড়ির লোকেরাই হরিলুট করছিলাম, তারপরেই কিন্তু যারা কমিটির লোক ছিল ওদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। আর তোমাদের তো জানিয়েছিলাম বাজি কিন্তু ফাটানো হয়নি, যেহেতু এখন বাজি ফাটানো হয় না, বাজি পাওয়াও যায় না, ওই কারণে এখন কিন্তু এমনি জাস্ট নর্মালি কয়েকটা বাজি ফাটানো হচ্ছিল। ওটাই কিন্তু পাপাসোনাকে আমি দেখাবো বলে পাপাসোনাকে কোলে নিয়ে গেছিলাম।
তুই পাঁচ টাকার আইসক্রিম খাওয়া তো। আইসক্রিম খাওয়া হচ্ছে, এই যে সবাই এখন বাতাসা হইলোড হচ্ছে, বাতাসা বাতাসা কুড়াচ্ছে, আর আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম, তাই তো?
সংগ্রহ করতে পারবেন। অনেকের বাতাসা আছে, সেগুলো আপনারা যান, আপনারা বাতাসাগুলো হরিলোট করুন।
একটু
আজকের অনুষ্ঠানের বিত্ত বিষয় সম্পাদক সঞ্জয় দা, আপনি একটু গ্রিন রুমে আসুন।
অনুষ্ঠান শুরু হতে অনেকটা লেট ছিল বলে আমি, বাবা, মা আর আমার দুই বোন পাপাসোনা আমরা কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসেই দেখো বসে পড়েছি খেতে। বাড়িতে হয়েছিল ভাত আর ছিল শোল মাছের ঝোল আর কিন্তু ছিল একটা বড়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা কিন্তু চলে এসেছিলাম আবারও অনুষ্ঠান দেখতে। আর এই দেখো এখন কিন্তু কমিটির যারা সদস্য ছিল ওদেরই কিন্তু আজকে যে অনুষ্ঠান হবে ওরাই কিন্তু বরণ করে নিচ্ছে। তো ওই ভিডিও ক্লিপটা একটুখানি তুলেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কমিটিতে কিন্তু আমার কাকুও আছে, আর কাকুকে হয়তো তোমরা অনেকে দেখতে পাচ্ছ, আবার হয়তো অনেকে দেখতে পাচ্ছ না। কাকু প্রচুর পরিমাণে লজ্জা পাচ্ছিল বলে একটুখানি কিন্তু পেছনের দিকেই দাঁড়িয়েছিল। তো যাই হোক, চলো এবার আমার অবস্থাটা দেখো, আমি কিভাবে বসে অনুষ্ঠান দেখছি। এই যে আমি কিন্তু আমার বড় বোনের গায়ে ঠেস দিয়ে বসছি, কারণ একদমই খাওয়া কমপ্লিট করার পরে না একদমই বসা যায় না, তো কেমন একটা লাগছিল বলে আমি কিন্তু ওর গায়ে ঠেস দিয়ে এরমভাবে বসছিলাম। আর পাপা সোনা কিন্তু এদিক ওদিক ঘুরছিল, ও কিন্তু একদমই কোথাও চুপচাপ বা শান্ত হয়ে বসছিল না। এই দেখো এখন কিন্তু ওকে আমার বাবা চকলেট আর বেলুন কিনে দিয়েছে, ওই যে চলে এসছে এখন মায়ের কাছে আর বসেও পড়েছে। আর মাকে বারবার বলছিল চকলেটটা কেটে দেওয়ার জন্য। আমি মাকে বলছিলাম যে না, এখন ওকে চকলেটটা দেওয়ার দরকার নেই, কারণ একটু আগেই ও ভাত খেয়ে এসছে। আর পাপা সোনা কিন্তু ঘুমোয়নি, এই দেখো মাঝে হাততালি দিচ্ছে, ও কিন্তু দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা সবাইকে।